জালনোট চক্রের বিরুদ্ধে বড়সড় সাফল্য মালদা জেলা পুলিশের। সীমান্ত লাগোয়া এলাকা থেকে জালনোট পাচারের ছক ভেস্তে দেয় বৈষ্ণবনগর থানার পুলিশ। পুলিশের জালে ধরা পড়েছে এক জালনোট পাচারকারীও। উদ্ধার হয়েছে বিপুল অঙ্কের জালনোট। ধৃতের নাম আনারুল শেখ। তার বাড়ি বৈষ্ণবনগর থানার বাখরাবাদ এলাকায়। অভিযোগ, বাংলাদেশ সীমান্তবর্তী এলাকা থেকে জাল নোট সংগ্রহ করে মোটর বাইকে ওরে অন্যত্র পাচার করার চেষ্টা করছিল সে। বিশেষ সূত্রে খবর পেয়ে মালদা জেলা পুলিশের স্পেশাল টিম বৈষ্ণবগড় থানাকে সতর্ক করে। এরপরেই বৈষ্ণবগড়ের জীবন মোড় এলাকা থেকে নাকা চেকিং চলাকালীন পুলিশ তাকে পাকড়াও করে। তল্লাশি চালিয়ে উদ্ধার হয় 8 লক্ষ টাকার জাল নোট। উদ্ধার হওয়া সমস্ত নোটই 500 টাকার। ধৃত পাচারকারী কোথা থেকে এই জাল নোট পেল এবং কোথায় পাচার করার পরিকল্পনা ছিল তাও খতিয়ে দেখছে পুলিশ। ইতিমধ্যে অভিযুক্তকে মালদা জেলা আদালতে পেশ করা হয়েছে।
একটা ইনফরমেশনকে ওয়ার্কআউট করে, যে সোর্স ইনফরমেশন আমরা পেয়েছিলাম যে আনারুল শেখ বলে একজন ব্যক্তি বাখরাবাদে যার বাড়ি মঞ্জুটোলাতে, সে কিছু এফআইসিএন নিয়ে আসছে এবং সেটাকে সে সার্কুলেট করবে। আমরা তাকে ইন্টারসেপ্ট করি, তার কাছ থেকে প্রায় 8 লাখ টাকার 500 টাকার ডিনোমিনেশনের এফআইসিএন রিকভারি করি। করা হচ্ছে। এই ব্যক্তি মোটরসাইকেলে করে এফআইসিএনটা নিয়ে যাচ্ছিল বর্ডার এরিয়া থেকে। এটা নিয়ে ওর যাওয়ার উদ্দেশ্য ছিল এটাকে সার্কুলেট করার জন্য। আমরা ওর মোবাইলটাও ভেরিফাই করেছি, সেটা আমরা চেক করছি। প্রাইমারিলি আমরা জানতে পেরেছি যে এর সাথে কিছু বর্ডারের ওপারে বাংলাদেশি কিছু ব্যক্তির যোগাযোগ আছে। সেটা প্রাইমারি ইনভেস্টিগেশনে ইন্টারোগেশনে এটা এস্টাবলিশ হয়েছে। ফার্দার ইনভেস্টিগেশন আমরা পিসিপি পিরিয়ডে করবো এবং ফার্দার ইনভেস্টিগেশনে যেটা পাওয়া যাবে, যে সমস্ত লিডগুলো আমরা পাবো, সেগুলো আমরা ভেরিফাই করব।